2014 সালের 8ই মার্চ সকাল। বেজিং এয়ারপোর্টে অপেক্ষারত মানুষের ভিড়। তাদের পরিজনদের সেখানে পৌঁছানোর কথা ভোর ভোর, অথচ তখনও কুয়ালালামপুর থেকে এসে পৌঁছয়নি বিমান। সাধারণত বিমান এসে না পৌঁছলে দেরি বা কতক্ষণ দেরি তার ডিসপ্লে বোর্ডে দেখায়, কিন্তু সেদিন বেজিং এয়ারপোর্ট কর্তৃপক্ষের দেখানোর মতো কিছুই ছিল না। কারণ যা খবর আসছে তা বেশ ভয়ঙ্কর। জানা যাচ্ছে ফ্লাইটটি খুঁজে পাওয়া যাচ্ছে না। ফ্লাইটের নম্বর MH370, Malaysia airlines. ফ্লাইটটি সত্যি আর খুঁজে পাওয়া যায়নি। আজ 10 বছর কেটে গিয়েছে। একের পর এক বহুমূল্য অনুসন্ধান প্রক্রিয়া শুরু করেছিল দেশের বিভিন্ন সরকার। টাইটানিকের মতো জাহাজ খুঁজে পাওয়া গেলেও কোনো খোঁজ মেলেনি MH370-র। অত্যাধুনিক প্রযুক্তি সেই সময় ব্যবহার করা হয়েছিল। কয়েক মাস নয়, এক বছরেরও বেশি সময় ধরে খোঁজ করা হয়েছিল বিমানটির, কিন্তু কোনো খোঁজ মেলেনি। এবার কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা নতুন করে শুরু করতে চলেছেন এই অনুসন্ধান প্রক্রিয়া। সম্পূর্ণ নতুন একটি প্রযুক্তির মাধ্যমে শুরু হবে সেই খোঁজ। পদ্ধতিটির নাম সি এক্সপ্লোশন, অর্থাৎ সমুদ্রের নিচে বিস্ফোরণ। সায়েন্টিফিক রিপোর্টে এই সংক্রান্ত একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। সেখানে বিজ্ঞানীরা বলেন, জলের নিচে নিয়ন্ত্রিতভাবে বিস্ফোরণ ঘটানো হবে। এরপর সেই তরঙ্গগুলিকে পরীক্ষা করে দেখাবে। তরঙ্গের ফাঁদেই ধরা পড়বে MH370-র অবস্থান। তবে কোথায় চলবে এই খোঁজ, তাও জানিয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু সেই স্থানই কেন তা জানতে হলে পিছিয়ে যেতে হবে 10 বছর। ঠিক কী ঘটেছিল বিমানটির সঙ্গে? বিমানটি আকাশে ওড়ার পরেই তার সিগন্যাল বন্ধ করে দেওয়া হয়। অনুসন্ধানকারীদের অনুমান, পাইলট নিজেই সেই কাজ করেন, অথবা প্লেন হাইজ্যাক করে কেউ সেই কাজ করান। ওই সিগন্যাল বন্ধ হয়ে গেলে এটিসি প্লেনটি দেখতে পায় না, কিন্তু মিলিটারি সিগন্যালে প্লেনটিকে দেখা গিয়েছিল। সেই সূত্র ধরেই শুরু হয়েছিল অনুসন্ধান। দেখা যায় প্লেনটি উত্তর দিকে বেজিং অভিমুখে না গিয়ে দক্ষিণে ভারত মহাসাগরের দিকে চলে যায়। সেই মহাসাগরেরই একটা অংশে চলবে অনুসন্ধান কার্য। নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে সমুদ্র তলের ওপর খোঁজা হবে প্লেনের ভগ্নাবশেষের অবস্থান। 2014 সালের 8ই মার্চ সকাল। বেজিং এয়ারপোর্টে অপেক্ষারত মানুষের ভিড়। তাদের পরিজনদের সেখানে পৌঁছানোর কথা ভোর ভোর, অথচ তখনও কুয়ালালামপুর থেকে এসে পৌঁছয়নি বিমান। সাধারণত বিমান এসে না পৌঁছলে দেরি বা কতক্ষণ দেরি তার ডিসপ্লে বোর্ডে দেখায়, কিন্তু সেদিন বেজিং এয়ারপোর্ট কর্তৃপক্ষের দেখানোর মতো কিছুই ছিল না।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z Solution, 216 Jodhpur Colony. Phone 9836300033 অথবা 9748369628।